আচ্ছা, বাংলাদেশে কি এরকম পরিস্থিতি কেউ বিশ্বাস করবে? এরকম গল্প যদি কেউ বলেন যে এনসিপি নেতারা কোথাও গিয়েছেন কিংবা কোনো প্রোগ্রামে গিয়েছেন, কোনো ভোট চাইতে গিয়েছেন, সেখানে তাদেরকে ধমক দেয়া হচ্ছে, হুমকি দেয়া হচ্ছে, কিংবা কখনো কখনো মারধর করা হচ্ছে, এরকম গল্প যদি কেউ বলে আপনার কাছে বিশ্বাসযোগ্য হবে? কিংবা এনসিপি নেতাদের, যারা এনসিপি নেতা রয়েছেন তাদেরকে কোথাও যদি মারধর করার ঘটনা ঘটে, সেটা মিডিয়াতে না এসে সেটা ব্ল্যাক আউট হয়ে যাবে? মানে সেটা মিডিয়া থেকে ব্ল্যাক আউট করার মতো ক্ষমতা বাংলাদেশে এই মুহূর্তে কারো রয়েছে? বাংলাদেশের এই মুহূর্তে কারো এই ক্ষমতা রয়েছে যে এনসিপি নেতারা ভোট চাইতে গিয়েছেন তাদেরকে মারধর করেছে? আমার মনে হয় নেই। কিন্তু আমার মনে হলে কিছু তো হবে না। এনসিপি দাবি করছে যে এই ঘটনাগুলো ঘটছে, এনসিপি কোথাও গেলে নাকি বাধা দেয়া হচ্ছে, হুমকি ধামকি দেয়া হচ্ছে, এমনকি মারধরও করা হচ্ছে। কি এমন যুগ আসলো রে বাবা! জুলাইয়ের বিপ্লবীরা যদি আজকে এই ধরনের বাস্তবতায় পড়ে এবং এটা যদি তাদের মুখ থেকে আমাদের শুনতে হয়, তাহলে এর চাইতে দুর্ভাগ্যজনক ব্যাপার আর হতে পারে না। এরকম সাহস, এরকম স্পর্ধা বাংলাদেশে কাদের হলো? ওরা কারা? ওরা কি বাংলাদেশি? এত কলিজা থেকে হলো ওদের যে এনসিপি নেতাদের মারধর করবে কিংবা তাদেরকে হুমকি ধামকি দেবে? পেছনের রহস্যটা কি? কি বলতে চাইলেন নাসিরুদ্দিন পাটোয়ারি? সেটা কি সত্য নাকি চটকদার রাজনৈতিক কথন মাত্র? একটু বুঝে ওঠার চেষ্টা করবে এই ভিডিওতে, যেহেতু অভিযোগ করেছেন তিনি। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। দর্শক, বলছিলাম এনসিপির নেতাদের নির্বাচনী প্রচারণায় গেলে নাকি হুমকি ধমকি দেয়া হচ্ছে, মারধর করা হচ্ছে, এমন অভিযোগ নাসিরুদ্দিন পাটোয়ারির। তাকে নিয়ে আজকের পত্রিকা যে শিরোনাম করেছে সেটা দেখলেই বুঝতে পারবেন। তিনি বলছেন, প্রচারণায় গেলে হুমকি ধামকি পাচ্ছেন এনসিপির প্রার্থীরা, অভিযোগ নাসিরুদ্দিনের। কি বলছেন ডিটেইলে তিনি? এনসিপির প্রার্থীরা প্রচারণায় গেলে হুমকি ধামকি পাচ্ছেন, অভিযোগ তার। রাজধানীর শাহবাগে একটা অনুষ্ঠানে তিনি সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন। কি বললেন তিনি? এনসিপির সম্ভাব্য প্রার্থীরা প্রচারণায় গেলে হুমকি ধামকি দেয়া হচ্ছে, এমনকি তাদের পরিবারের সদস্যদের মারধরের কথাও শোনা যাচ্ছে। কোথায় থেকে শুনছেন এটা? এটাই একটা প্রশ্ন। এনসিপির কোন নেতার পরিবারের সদস্যদের মারধর করা হয়েছে, এটা কেন গণমাধ্যমে আসলো না? আর এ ধরনের ঘটনা ঘটানোর পরে আসমান কাঁপানো চিৎকার কেন হলো না? কেন কি বলে যমুনা ঘেরাওয়ের কর্মসূচি দেয়া হলো না? কেন একটা মিছিল মিটিং হলো না? কেন একটা প্রতিবাদ কর্মসূচি হলো না? গতকালকেও আমরা দেখলাম যে এনসিপি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানিয়ে রাজধানীতে বেশ ভালো একটা মিছিল করেছে। মিছিলে কত সদস্য ছিল সেটা ভিন্ন কথা। এনসিপি বাংলাদেশের তৃতীয় বৃহত্তম দল সরকারের ভাষ্য অনুযায়ী, সেহেতু রাজধানীতে তারা যদি একটা ঘটা করে ঘোষণা দিয়ে মিছিল করতে চায় তাহলে তো কয়েক লক্ষ মানুষের অংশগ্রহণ থাকারই কথা। তাদের মিছিলে কত ছিল সেটা তারাই ভালো জানেন, আপনারা যারা মিছিলের ভিডিও দেখেছেন কিংবা ছবি দেখেছেন তারাও ভালো জানেন, সেটা নিয়ে কথা বলতে চায় না। কিন্তু এই যে মারধরের ঘটনা ঘটলো, গতকালকেও এত বড় একটা মিছিল হলো, কয়েক লক্ষ মানুষের একটা মিছিল হলো, সেখান থেকেও একটা হুমকি দেওয়া হলো না, কিংবা সেখান থেকেও যমুনাতে যাওয়া হলো না যে আমাদের নেতাদের হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমাদের নেতাদের পরিবারের সদস্যদের ভোট চাইতে গেলে মারধর করছে আর ইন্টারিম চুপ চুপচাপ করে দেখে মজা নিচ্ছে, এটা তো হতে পারে না। এই ব্যাপারের অবশ্যই প্রতিবাদ জানানো উচিত ছিল। নাকি গতকালকে মিছিলের পরে আজকে দিনের বেলা সকালবেলায় কোথাও এই ঘটনা ঘটেছে, সেটাও একটা রহস্যের ব্যাপার। এনসিপির মুখ্য সমন্বয়ক অভিযোগ করে বলেছেন, একটি দল বলছে প্রশাসনে তাদের লোক থাকতে হবে। ভালো কথা। জামাতের চট্টগ্রামের এক নেতা, মানে চট্টগ্রাম অঞ্চলে এক অনুষ্ঠানে কেন্দ্রীয় এক নেতা এই কথা বলেছেন যে পুলিশকে আমাদের কথায় উঠতে হবে, বসতে হবে, অনেককেই আমাদের কথায় উঠতে হবে, পুরো প্রশাসনকে আমাদের পক্ষে আসতে হবে, এরকম কথা বলেছেন। এটা সত্য। প্রশাসনে থাকা আওয়ামী নিয়োগপ্রাপ্ত লোকদের এখনও সরানো হয়নি, তাদের সরানোর দাবি জানান তিনি। এখনও আওয়ামী লীগের ভূত, মানে এখনও প্রশাসনে আওয়ামী লীগ আছে। প্রশাসনে আওয়ামী লীগ আছে এটা যদি আপনি মনে করেন, তাহলে আওয়ামী লীগের সাড়ে পনেরো বছরে যারা নিয়োগ পেয়েছে তাদেরকেই তো আপনার আওয়ামী লীগ হিসেবে চিহ্নিত করে তাদেরকে চাকরিচ্যুত করা উচিত। করছেন না কেন? সেটা তো করা উচিত আগে। কারণ ওই ওইটা ইয়ে করে দেখেন, গবেষণা করে দেখেন যে সাড়ে পনেরো বছরে কোন সেক্টরে, এমনকি বেসরকারি সেক্টরে হলেও যে যে সেক্টরে চাকরি পেয়েছে একেবারে চোখ বন্ধ করে, এমনকি ইসলামী ব্যাংকেও যারা সাড়ে পনেরো বছরে চাকরি পেয়েছে তাদেরকেও আওয়ামী লীগ বলে বের করে দেন, তাদেরকে চাকরিচ্যুত করে দেন, তাহলে তো ল্যাটা চুকে যায়। তাদেরকে চাকরিচ্যুত করে নতুন নিয়োগ দেন এবং সেই নিয়োগের সার্টিফিকেট, এর আগে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট যেমন কমান্ডাররা দিতেন, কমান্ডাররা সই করলে মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পাওয়া যেত, কমান্ডারের সই করা ইয়ে নিয়ে এসে সরকারের কাছ থেকে সার্টিফিকেট নিতে হতো। এখন আপনাদের সই করা কাগজ নিয়ে গিয়ে সরকারের কাছ থেকে চাকরি নেবে, এরকম একটা ব্যবস্থা তৈরি করে দেন, তাহলেই তো হয়ে গেল। বারবার বারবার যে কোনো ইস্যুতে এখানে আওয়ামী লীগ, ওখানে আওয়ামী লীগ, সেখানে আওয়ামী লীগ, এই কথাগুলো বলে তো লাভ নেই। কারণ আপনি একটা দেশের পুরো সরকারি প্রশাসন থেকে আওয়ামী লীগ দূর করতে পারবেন না, বিএনপি দূর করতে পারবেন না, জামাত দূর করতে পারবেন না, এটা পারবেন না। কারণ গত চুয়ান্ন বছরে যারা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন সময় ক্ষমতায় থেকেছে তাদের লোকজন বিভিন্নভাবে ঢুকেছে, এটাই তো বাস্তবতা। যদি প্রশাসনে বিএনপি এবং জামাতের লোকজন না থাকে, মানে না থাকতো, তাহলে এই যে মানে গত সরকার পতনের পরে গত পনেরো মাসে এই যে এত এত পরিবর্তন হলো, এতজনকে বাদ দিয়ে নতুন যাদেরকে দায়িত্ব দেওয়া হলো, বিভিন্ন জায়গায় অভিযোগ করা হচ্ছিল যে যাদেরকে ওএসডি করে রাখা হচ্ছিল, প্রমোশন দেওয়া হয়নি, তারা তো বিএনপি জামাতেরই লোক, এটা প্রমাণিত, যাদেরকে প্রমোশন দেওয়া হয়নি, যাদেরকে ওএসডি করে রাখা হয়েছিল, তো তাদেরকেই তো এনে বসানো হয়েছে। তো তাহলে তাদের মধ্যেও কি আওয়ামী লীগ আপনি দেখছেন? যদি তাদের মধ্যেও আওয়ামী লীগ দেখেন তাহলে তো আপনার বাংলাদেশের সবাইকে, মানে সরকারি চাকরি করে সবাইকেই আপনাকে আওয়ামী লীগ হিসেবে সরকারি চাকরি থেকে বাদ দিয়ে দিতে হবে। তাই কি করবেন? মানে পুলিশ থেকে সব আপনি বাদ দিয়ে দেবেন, আওয়ামী লীগের আমলে যারা নিয়োগ পেয়েছে সবাইকে বাদ দিয়ে দেবেন। এখন যে পুলিশের কয়েক হাজার সদস্য নিয়োগ দেওয়া হচ্ছে, আনসারে হাজার হাজার নিয়োগ দেওয়া হয়েছে, সেগুলো কি সব মানে পরবর্তীতে এনসিপি হিসেবে ট্রিট করে পরবর্তী কোনো সরকার তাদেরকে বাদ দিয়ে দেবে? সেরকমটাই হবে, সেরকমটাই চান আপনারা? এই ধারাই বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, এরকমটাই চান? আমার মনে হয় যে মানে রাজনীতি রাজনীতির জায়গা, নিজেদের রাজনৈতিক দলের কর্মকাণ্ড যখন থাকে না, মানে নিজেদের যখন এজেন্ডা থাকে না, তখন নানাভাবে বারবার ওই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এখানে আওয়ামী লীগ, ওখানে আওয়ামী লীগ, এখানে আওয়ামী লীগের ভয়, ওখানে আওয়ামী লীগের ভয়, এই ব্যাপারগুলোতে বারবার তেনা পেঁচাতে হয়, বারবার এই ব্যাপারগুলোতে কথা বলতে হয়, যেটা আমার মনে হয় যে খুব একটা স্মার্টনেস প্রমাণ করে না। আমার মনে হয় যে দলের এজেন্ডা বাস্তবায়নের সময় এসেছে। আপনাদের আপনাদের মানে ওই মানে অনেকে অভিযোগ করেন, যেটা আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি না, যেটা অনেকে অভিযোগ করেন যে এনসিপির আসলে রাজনৈতিক এজেন্ডা নেই। এনসিপির রাজনৈতিক এজেন্ডা একমাত্র হচ্ছে আওয়ামী বিরোধিতা। আওয়ামী বিরোধিতা যদি শেষ হয়ে যায় তাহলে এনসিপির রাজনীতি শেষ হয়ে যাবে, এনসিপির রাজনৈতিক এজেন্ডা শেষ হয়ে যাবে। এই অভিযোগ অনেকে করার চেষ্টা করেন। আমি এই অভিযোগের বাস্তবতা মানতে চাই না এবং প্রত্যাশা করতে চাই যে আপনাদের রাজনৈতিক এজেন্ডা আছে এবং আপনাদের রাজনৈতিক এজেন্ডা অন্য যে কোনো দলের চাইতে ভালো হবে এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত হবে। এই যে যে নেতার আপনি সমালোচনা করছেন যে প্রশাসন তাদের হতে হবে, অভিযোগ করছেন জামাত নেতার, সেরকমটা আপনার হওয়া।